আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতু। প্রতিটা পুরুষের দামি 10টা সুন্নত যা অধিকাংশ পুরুষই জানে না, যা প্রতিটা পুরুষের জানা দরকার। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ফেতনার যুগে যে ব্যক্তি আমার একটা সুন্নতের উপর আমল করবে সে 100 শহীদের মর্যাদা লাভ করবে। ঠিক তেমনি প্রতিটা পুরুষ চাইলেই 10টা সুন্নতের উপর আমল করতে পারে। আর তা হলো, নাম্বার 1, ঘুম ও গোসল ব্যতীত 24 ঘন্টা মাথায় টুপি রাখা। নাম্বার 2, সুন্নত তরিকায় মাথার চুল কাটা। চুল কাটার সুন্নত তরিকা হলো 3টি: মাথা মুন্ডু করা, পিছনে বাবরি রাখা অথবা সমস্ত মাথার চুল সমান করে কাটা। নাম্বার 3, মোছ খাটো রাখা। নাম্বার 4, দাড়ি লম্বা রাখা। নাম্বার 5, মেচওয়াক করা। নাম্বার 6, সুন্নতি পোশাক পরিধান করা। নাম্বার 7, সপ্তাহে কমপক্ষে হাতে পায়ের একবার নখ কাটা। নাম্বার 8, নাভির নিচে ও বগলের লোম 40 দিনের মধ্যে পরিষ্কার করা। নাম্বার 9, ঢিলা কুলুপ ব্যবহার করা। নাম্বার 10, প্রস্রাব করে টিস্যু ব্যবহার করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে আমার সাথে জান্নাতে বসবাস করবে।